বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড তোমাদের নতুন সিলেবাস প্রকাশ করেছে। তো দুই হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষার যে প্রশ্ন ধরন এবং মান বন্টন এই বিষয় নিয়ে ভিডিও থাকছে। তো প্রথমেই আমরা এই যে জুনিয়র বৃত্তি পরীক্ষা প্রশ্নের ধরন, মূল্যায়ন, নির্দেশনা ও নম্বর বিভাজন। তো আজকের বিষয় হচ্ছে আজকের বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বিষয় উপর দেয়া নেই, তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটা নিয়ে আজকে আলোচনা করব। তো এখানে আমরা আগে শুনেছি যে মোট চারশো নম্বর পরীক্ষা হবে, বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ পঞ্চাশ নম্বর করে মোট একশো নম্বর। তো এখানে নাম্বার থাকছে পঞ্চাশ। তো এবার আসা যাক প্রশ্নের ধরন আর সময় হচ্ছে এই এটার উপরে দেড় ঘন্টা আর বিজ্ঞানের উপরে দেড় ঘন্টা, মোট তিন ঘন্টা। তো এবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের বহু নির্বাচনী প্রশ্নের জন্য দশটি নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দশ নম্বর এবং সৃজনশীল প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা আগে শিখেছি বহু নির্বাচনী প্রশ্ন দশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে দশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পাঁচটি প্রশ্ন থাকবে। যেমন একশো নম্বরের পরীক্ষা হলে সেখানে থাকতো দশটি, আর এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, এখানে দশ নম্বর। আর সংক্ষিপ্ত প্রশ্ন বিশ নম্বরের ছিল ওখানে, আর এখানে দশ নম্বরের। এই সিস্টেমটা সবই এক, শুধু নম্বর বন্টনটা একটু আলাদা। আর সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, যেমন সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন থাকতে হবে। তো যেহেতু তিনটে প্রশ্ন থাকবে সে কারণে কিন্তু অনুশীলন বেশি করতে হবে হ্যাঁ এই বিষয়গুলো। তো এই ছিল আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের তো মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন। এই অনুযায়ী সবাই পড়তে থাকবে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।